আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আমরা কিন্তু আমাদের ব্ল্যাক ফ্রাইডের পরে যে ভিডিওটা, এরপরে কিন্তু আমরা 2 দিন আমাদের সেশনটা স্টপ রাখছি, because 2 দিন শনি রবিবার দিন মার্কেট ছিল, সো কম ট্রেড। আমি Trader YT বলি যে পাগল হওয়ার কিছুই নেই, মার্কেট আছে সারা জীবন, সারা জীবন ইনকাম করা যাবে, বাট ব্যালেন্স থাকতে হবে, সাইকোলজি সুন্দর থাকতে হবে। দেখেন মার্কেট কিন্তু হাই ভোলাটাইল, বাট প্রচণ্ড পরিমাণ মার্কেট সুন্দর আছে। এটার আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিছি। সো মার্কেটে যত নিচে আসার আসতে দিব, আরো নিচে আসতে দেন, আরো নিচে আসতে দেন, আসতে দেন, ওরে ওরে যত নিচে আসার আসতে দেন, জাস্ট একবার বায়ারদের অ্যাক্টিভিটিস লাগবে। আসে আরেকটু আয়। ওকে, এইখান থেকে আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব। আর একটু বেশি নিচে পড়ে গেল। ওকে, এইখান থেকে নিতে চাইছিলাম। ক্যান্ডেল সাইজ অনুযায়ী তো ভাই এটার এতটুকু একটা ক্যান্ডেল হওয়ার কথা, এইটুকু। অ্যান্ড এর বড় হতে পারে, because market overall target এখন এটা ফুলফিল করা। আমরা এখান থেকে বায়ারে থিঙ্ক করতাম, বাট বায়ারদের অ্যাক্টিভিটিস খুবই কম ছিল, এই জন্য আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিছি। সো দেখি আমাদের প্রফিট আসে কিনা। সো ক্যান্ডেলের মধ্যে তখনই আপনি দেখেন ডিসিশনটা কিন্তু 1 মিনিটের ক্যান্ডেল হয়, যে আপনি 1 মিনিটের মধ্যে হয়তো বায়ারে থিঙ্ক করবেন, নাইলে সেলারে থিঙ্ক করবেন, এই দুইটার একটাই তো, তাই না? সো আপনার অ্যানালাইসিস ভাই, অ্যানালাইসিস যত স্ট্রং হবে, যত বেশি স্ট্রং হবে, তত বেশি আপনি এখান থেকে প্রফিটেবল হবেন। বাট এটা আমাদের লস আসতে পারে because of দুইটা তিনটা ট্র্যাপ। ওকে, সো দুইটা তিনটা ট্র্যাপ, একটা হলো এইটা হলো আমাদের স্ট্রং বায়ারদের প্রাইস, বায়ারদের অ্যাক্টিভিটিস প্রাইস প্লাস আমাদের স্ট্রং প্রাইস প্লাস বায়ারদের এই পজিশন থেকে, বায়ার ইন্টারেস্ট পজিশন থেকে বায়াররা প্রেশারও ক্রিয়েট করছে। আমি ট্রেড নেওয়ার সাথে সাথে কিন্তু বোবা হয়ে গেছিলাম, because আমি দেখতেছিলাম যে আমার লস আসতে পারে। আমরা জাস্ট একটা কনফার্মেশন ইউজ করছি, বাট এইখান থেকে যদি আমরা একটু দেখি যে প্রিভিয়াস কিন্তু মার্কেট সাইকেল বলতেছে সেলার is two strong plus কি লেভেল, আমি যদি এই পজিশন থেকে ট্রেড নিতে পারতাম তাহলে 101% দিতাম যে প্রফিট আসবে। এটা আমি একটু রিস্কি হয়ে গেছে, because এন্ট্রিটাও অনেক নিচে পড়ে গেছে অনেক। দেখেন আমি যেটার মধ্যে আ উ করবো মনে রাখবেন ওটা লস হওয়ার সম্মুখীন আছে। দেখেন অনেক নিচে পড়ছে, because দেখেন আমি একটু বুঝাই আপনাদের, লস হোক ভাই, আগে মার্কেট বুঝেন, লস ডাজন্ট ম্যাটার। এটা হলো বায়ারদের active price plus strong price plus evidence আসছে, বায়ারদের প্রেশার ছিল। এখান থেকে আমি ট্রেড নেওয়ার সাথে সাথে আউ শুরু করে দিছিলাম, because দেখতেছিলাম যে হ্যাঁ এটা নিচে এসে পড়তে পারে। It's okay, আমাদের কিন্তু এটা লস এসে পড়ছে। অ্যান্ড এগুলো কিন্তু আমাদের ফার্স্ট ট্রেড ছিল। এখান থেকে যদি আমরা দেখেন আমাদের প্রিভিয়াস সেশনটা এখানে স্টপ ছিল, আজকে একটা ট্রেড করছি প্রফিট আসছে, সেকেন্ডটা লস আসছে, it's okay. And এইখান থেকে সুন্দর ট্রেড করা যেত রে ভাই। ওকে, আপনি মার্কেটে আবার ডাব্লিউ করতেছে, তার মানে কি বলেন?
তার মানে এটা একটা রেড ক্যান্ডেল মেক করে ফেলতে পারে এইখান থেকে। দেখি আমাদের নেক্সট ক্যান্ডেল কি হয় বা আমরা নেক্সট ক্যান্ডেলে কোথায় ট্রেড করতে পারি উইথ মার্কেট কনফার্মেশন, because দেখেন রেড ক্যান্ডেল বলছি, রেড ক্যান্ডেল মেক করে ফেলছি। এখন আর এইখানে ট্রেড নিলে লসের সম্মুখীন হইতে হবে। সো একটা কথা মাথায় রাখবেন ভাই, ধৈর্য আপনার জীবন পরিবর্তন করবে, ধৈর্য আপনার জীবন পরিবর্তন করবে। কোনো কিছুতে ধৈর্য হারা হবেন না ভাইরা আমার, কোনো কিছুতে ধৈর্য হারা হবেন না, একটু সময় লাগবে ভাই। সব কিছুরই প্রসেস আছে, সব কিছুরই জানার মাধ্যম আছে। সো আপনার জানার মাধ্যম যদি ভালো থাকে আপনি এইখান থেকে প্রফিট করতে পারবেন। ওকে, অ্যান্ড এইখান থেকে আমরা আমাদের ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি because of market overall target হলো এইটা ফুলফিল করা। সো এটা আমাদের প্রফিট এসে পড়বে 101%, দেখতে হবে না because previous আমাদের এমনি সেলাররা স্ট্রং। সো কিছু কিছু জায়গায় আপনার কনফিডেন্স এমনি এসে পড়বে যদি আপনার কাছে নলেজ থাকে। ওকে, সো যেটা বলতেছিলাম যে পাগল হবেন না ভাই, মার্কেটে চিপায় নেওয়ার অনেক অপশন আছে, অনেক জায়গা আছে। সো আপনার হাইপার হওয়া যাবে না, সুযোগ মতো মার্কেটে নিতে হবে চিপায়। ভাইরা আমার, পাগলই হওয়া যাবে না, একদমই না। উপরে উঠতে দেন ওরে, যত উপরে উঠতে দেন। এই যেমন নেমে গেল, আহা অনেক বেশি নিচে নেমে গেল। এটা ছিল ওভারঅল টার্গেট। একটি ট্রেড নিই because hyper হওয়ার দরকার নেই। পাগল হয়ে কখনো টাকা ইনকাম করা যায় না। টাকা ইনকাম করার জন্য স্মার্ট হইতে হবে, টাকা ইনকাম করার জন্য নলেজ দরকার আছে, টাকা ইনকাম করার জন্য মোর এনাফ হার্ড ওয়ার্কের দরকার আছে, কষ্টের দরকার আছে। দেখেন দুনিয়ার যে কোনো এরকম একটা স্ক্রলিং করে একদম শেষের একটা মার্কেট, এই যে এরকম একটা মার্কেট আমাদের ওপেন করে দিবেন, দুনিয়ার যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি আমাকে নিয়ে যাবেন, বলবেন যে ট্রেড কর, ওই জায়গা থেকে আমি প্লাস আমার স্টুডেন্ট 100%। আপনি যদি আমার ইউটিউব টিকটক সবসময় ফলো করে থাকেন তাহলে আপনিও ইজিলি ভাবে ট্রেড করতে পারবেন। আমার স্টুডেন্ট এটির মধ্যে আনলিমিটেড প্রফিট জেনারেট করছে, আনলিমিটেড, আমার বলতে হবে না। ওদের নিয়ে যাবেন যে কোনো মার্কেট, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো জায়গায়, জাস্ট ট্রেডিং হইলেই হবে। মার্কেট দেখা দেন, ওদের প্রাইস দেখা দেন, ফাটায় ফেলবে ভাই। আমি নিজে আমার স্টুডেন্ট, আমার কথা তো আর আমি নিজে প্রমাণ করব না, because আমার স্টুডেন্টরা আপনাদের বলবে, ওদের নিয়ে আমার গর্ব। Because আমি জানি আমি যে জিনিসগুলো নিয়ে কাজ করি ওরাও সেম জিনিসগুলো নিয়ে কাজ করে। এখন মার্কেট উপরেরটা ব্রেক করার জন্য চলে যাবে, এখন মার্কেট উপরেরটা এটা ফুলফিল করার জন্য যাবে, এই প্রাইস ব্রেক করার ট্রাই করবে। কেন এটা এরকম করবে? Okay okay okay, buying pressure, fake pressure আপরের জন্য এখান থেকে আরো ট্রেড নিব। সো <clears throat> একটু দেখার ট্রাই করেন, এটা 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 ব্রেক করার ট্রাই করবে, এটা ফুলফিল করার ট্রাই করবে। এই লেভেলসগুলো এক্সটেনশন হইয়া এটা এটা এখানে গেছে। অ্যান্ড আপনি যদি কনফার্মেশন নেন যে প্রত্যেকবারই মার্কেট ট্রাই করছে এই লেভেলগুলো ভাঙার, প্রত্যেকটা বার ট্রাই করছে, সো এবারও ট্রাই করবে। মার্কেট আপনাকে সবকিছু বলে দিবে, ওপেনলি ভাবে মার্কেট আপনাকে সবকিছু বলে দিবে।
মার্কেট সবকিছু আপনাকে বলে দিবে। অ্যান্ড আরেকটা কনফার্মেশন, নিচে থেকে সাপোর্ট বানায় নিয়ে গেতেছে, তার মানে বিগ মুভ নিবে। ইজি প্রফিট বানানোর জন্য জাস্ট। আচ্ছা, অনেকে আবার থিঙ্ক করতে পারেন, ভাই এত সুন্দর আপনার সাইকোলজি বা এত ইয়া, আপনি কেন কম প্রফিট করেন, আরো বেশি প্রফিট করেন, আপনি ট্রিলিয়নিয়ার মিলিনিয়ার হয়ে যেতে পারেন। আমি Trader YT আপনার মতো একদিনে আমার এই যে এরকম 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 এত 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 টাকার দরকার নেই আমার, কোনোদিন এত টাকার দরকার নেই আমার। এই জায়গা থেকে জাস্ট এটা আসলেই হবে। আমার 50 লাখ বা 5 লাখের দরকার নেই, আমার শুধু $50 আসুক। আপনি এটা আমাকে একদিনে আমি প্রফিট করলে আমি সারা জীবন বৈশাখ খাইতে পারবেন এরকম থিঙ্ক করতেছেন, বাট আমি বলবো আমি হার্ড ওয়ার্ক করতে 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 প্রত্যেকদিন এরকম করে আমি আগাই, 50 বছরে আমি এটা করব, 50 বছরে আমি এটা করব। অ্যান্ড আমি যদি লস করি, আমার লস করার জন্য আমার স্টপ লস বা আমার যে সাইকোলজি থাকবে, আমার 50 বছরে মিলেই লস করতে হবে, একদিনে লস হবে না। একদিনে $50,000 প্রফিট করলে পরের দিন অ্যাকাউন্ট জিরো হইতে পারে, বাড়ি গাড়ি সব ব্যস্ত হইতে পারে। আমার প্রসেস পছন্দ, আমার রুলস পছন্দ, আমার মার্কেট সম্পর্কে জানা বোঝা নলেজ নিয়ে কাজ করা পছন্দ। আমি কোনো গ্যাম্বলিং করতে আসি না। আমার অনেক বেশি টাকার দরকার নেই ভাই, আপনার সবার টাকার দরকার, দুনিয়ার কারো টাকার দরকার নেই এরকম কিছুই না, বাট প্রসেস ঠিক থাকতে হবে, নলেজ ঠিক থাকতে হবে, মার্কেট সম্পর্কে ধারণা ঠিক থাকতে হবে, ওয়েটা ঠিক থাকতে হবে। যাই হোক, আজকের ওভারঅল টার্গেট আমাদের 5000 প্লাস কিছু ডলার হিট করা, দেখি আমরা পারি কিনা। অ্যান্ড আস্তে আস্তে আগাই। এটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা, 15 সেকেন্ডের একটা দুইটা ট্রেড নিব। এই যে আমাদের কনফার্মেশন নিয়ে নিছি, এখন টাইমটা একটু উল্টা পুল্টা ম্যাচ হয়েছে, তারপর পরের ক্যান্ডেলও উপরে থাকারই ট্রাই করবে, উপরে থাকারই ট্রাই করবে। দেখেন উপরে থাকছে। আমি কি মানে বানায় বানায় কথা বলতেছি? কনফার্মেশনটা কি নিছি? বায়ারদের প্রেসার। অ্যান্ড আরেকটা কনফার্মেশন এরকম জুম আউট জুম ইন করে আমি এখান থেকে লিকুইডিটি প্লে লেভেল দেখে ফেলছি। সো এই যে liquidity play level evidence create করে মার্কেট এখানে এসে ট্র্যাপ করবে। নেক্সট ক্যান্ডেল আসবে এটা ফুলফিল করার জন্য স্ট্রং প্রাইসটাকে প্রিভিয়াস বায়ারদের কি বানা রাখছে, উইক। এন্ড প্রত্যেকটা ক্যান্ডেলে সেলারদের মুভ নিয়ে আসতেছে, সেলারদের মুভ নিয়ে আসতেছে। বুঝতে পারেন এগুলা ইজি, একটু শেখার জন্য সময় দেন, কষ্ট করেন, একটু হার্ডওয়ার্ক করেন, একটু নিজেকে পাগল বানায় ফেলেন, পাগলের মতো নিজের নিজের মাথা মতো বাদ দেন, দুনিয়ার সব কিছু, দুনিয়ার সব মুখস্থ বিদ্যা বাদ দেন, মোর এনাফ মার্কেটে সময় দেন, মার্কেট আপনাকে সিচুয়েশন করে দিবে, আপনি মার্কেটে চিপা নিয়ে বাটে নেবেন। এইটাই ট্রেডিং। সারা জীবন প্রফিট করার দরকার নেই। প্রো ট্রেডাররা আপনাদের মতো প্রত্যেক দিনও ট্রেড করে না।
আমাদের মতো আপনাদের মতো প্রতিদিনও এরা ট্রেড করে না, এরা সপ্তাহের মধ্যে মাসের মধ্যে দুই দিন একদিন ট্রেড করে, এক বছর মানে এক মাসেরটা একবারই প্রফিট জেনারেট করে রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে বের হয়ে যায়। আমরা আপনারা সারা দিন ট্রেড করি, সারা দিন, নলেজ তো দূরের কথা, কোনো কিছুরই থিঙ্ক করি না আমরা। তারপরের জন্য ট্রেড নিব, এখান থেকে 15 সেকেন্ডে নিয়ে নিছি, তারপর প্রফিট দিতে পারে, because market এখান থেকে উপরে চলে যেতে পারে। 2 5 4, ওকে, এটা আমাদের লস হিসেবে পড়ছে, it's okay. But এত বড় ক্যান্ডেল মেক করতে পারবে না। এখন আবার 15 সেকেন্ড থুইয়া 1 মিনিট ট্রেড নিয়ে নিছি। এই যে সাইকোলজি যে ব্যাপারটা, it's okay. Next candle আমরা দেখব। এটা চলে যাবে, এটা চলে যাবে, because সবাই বসে রয়েছেন এটা ফুলফিল করবে, বাট মার্কেট এটা চলে যাবে। দেখি আবার স্ট্রং প্রাইস আছে, একটু ঝামেলা হইতে পারে, অ্যান্ড হাই ভোলাটাইল আছে, যখন তখন লাস্ট এক সেকেন্ডও মার্কেটের মুভ চেঞ্জ হয়ে যেতে পারে, অ্যান্ড সেফটি মার্জিন উল্টা হয়ে গেছে না, it's okay. আমি আপনাদের লুকোচুরি ট্রেড শিখাইতে আসি নাই। আমার কথা হলো আমি একটা ট্রেড নিব, ওইটা আপনারা দেখেন যে কিভাবে এই মানুষটা ট্রেড করতেছে, কিভাবে আপনার অ্যানালাইসিস কোন জায়গায় কোন জায়গায় ভুল আসতেছে, একটু দেখেন, একটু বুঝেন, বুঝার ট্রাই করলেই হবে। অ্যান্ড এটা গ্রিন ক্যান্ডেল হবে, এটা 100% শিওর, বাট এন্ট্রির নিচে ক্লোজ আসবে না না আসবে এটা আমরা জানি না, এটা আমি জানি না, because আমি এই জায়গায় সিচুয়েশন বুঝে আমি বলতে পারি না, একদম সোজা কথা বল। বাট অন্য মার্কেটে আসেন আমি বলে দিব, because তখন কনফার্মেশন থাকে। অ্যান্ড এটা হচ্ছে আননেসেসারি ক্যান্ডেল, এত বড় ক্যান্ডেল জীবন হওয়ার কথা ছিল না। সো মার্কেট এখান থেকে রিভার্স মুভ নিবে, এটাই মার্কেটের নলেজ। অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো প্রফিট এসে পড়ছে আমাদের, it's okay. And আরো কিছু মার্কেট দেখি অ্যান্ড কিছু ট্রেড not. আচ্ছা সুন্দর একটা ট্রেড ছিল এখানে, এইটা হিট করুক ভাই, তার আগে নেওয়া যাবে না। আরে রে রে রে, হিট করার আগে এসে পড়ছে, এই যে হিট করে ফেলছে ছোটটা। ওয়েট করতেছিলাম যে এটা হিট করুক, এটা হিট করলেই ডাউন ডিরেকশন ট্রেড নিতাম একটু ভালো অ্যামাউন্ট, because এইখান থেকে দেখেন কনফার্মেশন কয়টা আসছে। প্রিভিয়াস ক্যান্ডেলের 50% ব্রেক করছে কারা? প্রিভিয়াস ক্যান্ডেলের 50% ব্রেক করছে সেলাররা। তো সেলাররা ব্রেক করছে ভাই, এইখান থেকে সেলাররাই আসবে, এটাই তো নিয়ম তাই না? সো সিম্পল, সিম্পল, একদম simple. Trading easy with real knowledge. নলেজটা থাকতে হবে ভাই, নলেজ যদি না থাকে তাহলে কিচ্ছুই করার নেই।
অ্যান্ড একটু অ্যানালাইসিস করি, একটু জিনিসটা দেখার ট্রাই করব। ওকে, অ্যান্ড একটু এখান থেকে মেসি হয়ে যেতেছে। এই যে সুন্দর একটা মার্কেট ছিল, অ্যান্ড এইটা একটা ডাউন ডিরেকশন ট্রেড হয়। ওকে, আমরা একটু অ্যামাউন্টটা বাড়ায় নিব। Over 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 trade হয়ে গেছে আমাদের আজকে অনেক বেশি। Okay, and down direction trade নিব। সবাই বৈশা রয়েছে এইখান থেকে বায়ার স্ট্রং মার্কেট উপরে যাবে, বাট আমরা বলবো যে এখান থেকে বায়াররা উইক। প্রিভিয়াস আমাদের কনফার্মেশন অনেকগুলো আছে। অ্যান্ড এই যে একটা ছোট রেড ক্যান্ডেল দেখেন, এটা মোস্ট পাওয়ারফুল, এটা আমাদের কনফার্মেশন দিছে সেলাররা এখান থেকে ইন্টারেস্ট। এটা কিন্তু উইক ক্যান্ডেল না, এটা মোস্ট পাওয়ারফুল ক্যান্ডেল। এখান থেকে শো করতেছে মার্কেটে সেলাররা ইন্টারেস্ট। সো আমরা ইজিলি ভাবে ডাউন ডিরেকশন ট্রেড নিতে পারি। অ্যান্ড এটা আমাদের 101% রেড ক্যান্ডেল মেক করবে, অ্যান্ড এটা আমাদের প্রফিট জেনারেট হয়ে যাবে। Easy easy trading easy with real knowledge. So এইটা। অ্যান্ড আজকের সেশনটা আমরা এখানে ক্লোজিং করার ট্রাই করব, because আপনি আপনার নলেজ নিয়ে কাজ করেন ভাই। Trading easy with real knowledge. দেখেন লাইভ সেশন আপনাদের সামনে আমি কথা বলতেছি, চুপ, আবার কথা বললাম। সো একদম ইজি। ইনশাল্লাহ ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইভ স্ট্রিমে ট্রেড করার ট্রাই করব, যদি নিজেকে একটু ফ্রি করতে পারি। সো এই তো, সবাই ভালো থাকবেন। অ্যান্ড যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই করতে পারি, because more enough আরও নলেজ শেয়ার করার ট্রাই করব। অ্যান্ড যারা যারা টিকটকটাকে এখনও ফলো করে নাই করতে পারি, because ওইখানেও আমরা কিন্তু আমাদের দু একটা সেশনের ভিডিওস আপলোড করার ট্রাই করি, আরও মোর ডিটেলস আমরা ইউটিউবে শেয়ার করি। অ্যান্ড যারা যারা এখনও টেলিগ্রামে জয়েন করে নাই জয়েন করবেন। এখান থেকে আমি কিন্তু প্রত্যেকদিন রাতে মার্কেট আপডেট দিয়ে দিই। সো আপনারা মার্কেট আপডেট দেখেও কাজ করলে উইনিং রেট খুব সুন্দর হবে। অ্যান্ড যার যে কোনো সমস্যা আমাদের টেক্সট কল করবেন, আমরা সমাধান করার ট্রাই করব। Wish you best of luck, good bye.